হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my mini vlog. কে কে খুদের ভাতের সাথে শুটকি ভর্তা, টক পাতা ভর্তা বা কাঁঠালের বিচি ভর্তা খেতে পছন্দ করেন, কমেন্টে জানাবেন। So delicious. ভিডিওটি না টেনে দেখবেন। Subscribe my YouTube channel. ভিডিওটি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার। ফেসবুক থেকে দেখে থাকলে like and follow. Thank you.